জাতিসংঘকে আহ্বান জানাতে চাই, এই গণহত্যাকারী এই নেতানিয়াহুকে অবিলম্বে সেখানে গ্রেপ্তার করে নেদারল্যান্ডের হেগে যুদ্ধাপরাধের ট্রাইব্যুনাল আছে, সেখানে তাকে হাজির করা হোক। আর জাতিসংঘ সেখানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতা মোশতাক ভাই এখানে বলেছেন, জাতিসংঘ কেবলমাত্র প্রস্তাব পাশ করে তার দায়িত্ব শেষ করে। এই জাতিসংঘকে বাস্তবে নিয়ন্ত্রণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা দুনিয়া। এরা গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে। পৃথিবীর কোথাও যেখানে হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, কোথাও তারা প্রস্তাব পাশের বাইরে, কার্যত কোথাও তারা বড় কোনো ভূমিকা পালন করতে পারে নাই। এবং আমাদের মুক্তিযুদ্ধের সময় আপনাদের মনে আছে, এই মার্কিন যুক্তরাষ্ট্র তারা আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা এখানে ভেটো প্রয়োগ তারা করেছিল। গত তেপ্পান্ন চুয়ান্ন বছর এদের উপযুক্ত কোনো শিক্ষা হয় নাই। এখন তারা এখন তারা জাতিসংঘকে নিয়ন্ত্রণ করছে, আন্তর্জাতিক সংস্থাগুলোকে নিয়ন্ত্রণ করছে। আমি পরিষ্কার করে বলতে চাই, জাতিসংঘকে পুনর্গঠন করতে না পারলে, জাতিসংঘকে রিঅর্গানাইজ করতে না পারলে, গণতান্ত্রিকভাবে জাতিসংঘকে যদি আমরা পুনর্গঠন করতে না পারি, তাহলে ফিলিস্তিন ইসরায়েলের গণহত্যা চিরতরে তাকে বন্ধ করা যাবে না। ফলে আজকে জাতিসংঘকে গণতান্ত্রিকভাবে পুনর্গঠন করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ যাদের ভেটো ক্ষমতা আছে, সেই ভেটো ক্ষমতাকে আজকে প্রত্যাহার করতে হবে। যদি এটা সারা দুনিয়ার রাষ্ট্রগুলো যদি আন্তর্জাতিক প্রতিষ্ঠান হয়ে থাকে, এই প্রতিষ্ঠানকে গণতান্ত্রিক করতে হবে, জনগণের প্রতি দায়বদ্ধ করতে হবে। এটা ছাড়া আমরা সারা দুনিয়ায় সাম্রাজ্যবাদী যুদ্ধ আগ্রাসন, জায়নবাদের যুদ্ধ আগ্রাসন, গণহত্যা কার্যত তাকে আমরা বন্ধ করতে পারবো না। আরেকটু আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করি, ইসরায়েল ঔদ্ধত্য দেখাতে পারছে। আরেকটা কারণ কি? কারণ হচ্ছে আরব দুনিয়াকে কার্যত ইসরায়েল ছত্রভঙ্গ তারা করে দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে সৌদি আরব থেকে শুরু করে প্রায় প্রতিটা রাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলে আরব দুনিয়ার যে ঐক্য, সে ঐক্যকে তারা ধ্বংস করেছে। আরব দুনিয়ার যে সংহতি, সেই সংহতিকে তারা ধ্বংস করেছে। এক এক দেশের বিরুদ্ধে আরেক দেশকে তারা লেলিয়ে দিয়েছে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র তারা একদিকে নিজেরা যেমন সন্ত্রাসী রাষ্ট্র, ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে সাম্রাজ্যবাদের খুঁটি হিসাবে রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক নিয়ন্ত্রণের জন্য তেল সহ পেট্রোলিয়াম সম্পদ সবকিছু নিয়ন্ত্রণ করবার জন্য ইসরায়েলকে পারমাণবিক বোমায় তারা সজ্জিত করেছে, সজ্জিত করেছে গোটা আরব দুনিয়ায় একটা সন্ত্রাস দখলদারিত্ব এটাকে কায়েম করবার জন্য। ইসরায়েল কার্যত একটা সম্প্রসারণবাদী রাষ্ট্র এবং ইতিমধ্যেই দেখবেন প্রতিনিয়ত তারা নতুন নতুন ভূখণ্ড দখল করছে, নতুন নতুন এলাকা তারা দখল করছে। এদেরকে এখনো যদি এই তৎপরতা বন্ধ করানো না যায়, আরব দুনিয়াতে আরো আগ্রাসন, আরো হামলা, আরো যুদ্ধ, সেটা কিন্তু আসার আশঙ্কা আছে। ইরান ছাড়া, ইরান সহ দুই একটা দেশ ছাড়া বাদ বাকি সমস্ত অঞ্চলকে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দিয়ে গোটা একটা তাদের একটা তাবেদার রাষ্ট্রে এখন তারা পরিণত করেছে। আরব দুনিয়াকে।